না। সুতরাং সবাই সত্য, এবং নিজের বাপ মা অনেক সময় অসুর শত্রু হয়ে যায়। এসব সহ্য করতে হবে। চৈতন্য মহাপ্রভু বলেছেন শিক্ষাষ্টকে খুব সংক্ষেপে, আর ভগবদ্গীতায় Krishna একটু বেশি করে বলেছেন। এখন সব কিছুরই আদর্শ প্রশ্ন, আদর্শ উত্তর আছে। তাই ভক্তি জীবনের যা কিছু আদর্শ প্রশ্ন তার আদর্শ উত্তর আচার্যরা দিয়েছেন, বিশেষ করে প্রভুপাদ লাস্ট শেষ। সেখানে প্রভুপাদ সকলেরই শিক্ষা গুরু, যে শিক্ষা নেয় তাদের থেকে একজনকে দীক্ষা গুরু করতে হয়। তাই দেখতে হবে যে প্রভুপাদ যে শিক্ষা দিচ্ছেন আপনারা কি তা নিয়েছেন? দেখুন, আমি বলে যাব গিয়ে। তাই এই ভগবত ধামে যেতে হলে যেটা সবচেয়ে প্রথম প্রয়োজন, ভক্তির 64টা অঙ্গ আছে ভক্তি করার, অনুশীলন করার। তার প্রথমটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। তার মধ্যে 9টা প্রধান, 9টার মধ্যে প্রথমটা খুব প্রধান। মন দিয়ে যারা সাধনায় উন্নত বা ভগবানকে অনুভব করেছেন এবং প্রভুপাদ, তার কথাগুলোকে শোনা। আমি বলে যাচ্ছি, মনে রাখবেন, এবং এগুলো তারপর প্র্যাকটিস করবেন। এই জন্য আমাদের সাধনা চার্ট আছে, এগুলো করলে তখন আপনার এই দীক্ষাটা বৈধ হবে। তার আগে আপনি প্রবেশনে করে যান গিয়ে, আপনাকে উৎসাহ দেওয়ার জন্য। তাই আমাকে বলেছে অনেক প্রথমে কেন আসতে, কেউ কেউ মালা দিতে, কেউ কেউ দীক্ষা দিতে। কিন্তু এটা খুব কেন বলে সিরিয়াস। যারা যারা গম্ভীরভাবে এটা নেয়, সরল চিত্তে এবং গম্ভীরভাবে, যে এর ফল কী, পরিণাম কী হবে যদি না করি, তাহলে ফল হবে না এবং তার বরং খারাপ ফল ভোগ করতে হবে। তাই বলেছি, হরিনাম করতে হলে তার কতগুলো অপরাধ আছে, সেগুলো থেকে বিরত হয়ে হরিনাম করবেন। আমার কাছে কে এসে দেখা করছে আমি এরকম এরকম হতে চাই, কিন্তু তার জন্য মূল্য দিতে হবে। আমি যদি ডান্ডা নিয়ে সন্ন্যাসী হলাম, সন্ন্যাসীর কি আমার যোগ্যতা নেই? গুরু যদি দিল, দেখে তাকে উৎসাহ দেওয়ার জন্য বলে দিল, দেখো তুমি কিন্তু হওনি, এই তোমাকে উৎসাহ দেওয়ার জন্য দিচ্ছি। তা আমাকে আসার আগে যা বলেছে আমি তাই বলছি। আমি উৎসাহ দেওয়ার জন্য, তাই সান্ত্বনা দেওয়ার জন্য যেন উৎসাহ পায় কাজ করতে দিচ্ছি, কিন্তু এটার যোগ্যতা অর্জন করবেন, সেই জন্য আমি বলে দিচ্ছি। দেওয়ার পর এ প্রভুপাদ বলেছে তোমার দীক্ষা হয়েছে, হ্যাঁ তুমি তো আপনার মালা পেয়েছি, এখন তুমি কি সেই মতো কাজ করছো? করলে তাহলে দীক্ষাটা বৈধ হলো, প্রামাণিক হলো। তা না হলে তুমি এর সুযোগ সুবিধা নিচ্ছ, এরপরে তার ফল ভোগ করতে হবে তোমাকে এবং গুরুকেও বোধ হয়। কিছু বোঝা গেল? হ্যাঁ কি না? তাই কেউ আমাকে বলে এই কয়েকজনকে নাম দিন, আগে বলে আরও বেশি, তাহলে কি তুমি এদের দায়িত্ব নিবে, দেখবে এরা করছে কি না? হ্যাঁ করছে, ঠিক আছে আমি দিচ্ছি তোমাদের আমার। কিছু বোঝা যাচ্ছে? হ্যাঁ। তাই প্রভুপাদের ভগবদ্গীতার মধ্যে হ্যাঁ সব কিছুই আছে, খুব স্পষ্ট করে লেখা। আরও অনেক ভগবদ্গীতা লেখা আছে, বোধহয় 600-রও বেশি। তা কিন্তু তা সেগুলো পড়ে Krishna বারবার যে বলছে আমার ভক্ত হও, একটা ভক্ত হয়নি। কেন? তারা অন্যরকম লিখেছে। সেই জন্য দেখতে হবে কে যে গুরু, সে যা বলে অন্য গুরু, আসল গুরু একটা, সেটা হলো কে? সেটা হলো গুরু তত্ত্ব। এই কেউ গুরু বলতো আমার মতেই আমার, সেটা গুরু না। গুরু মানে Krishna যা বলেছে আমি সুবাহু তাই বলবো, তাহলে সে আমি নিজের জীবনে যদি পালন করি তাহলে একটা কথাটা প্রভাব খুব হবে, বুঝছেন? তাই প্রভুপাদের বইয়ের মধ্যে আছে, ভগবত Krishna যা বলেছে চৈতন্য মহাপ্রভু তাই বলছে। Krishna বলছে সবচেয়ে গোপনীয় জ্ঞান কি না, সবসময় আমাকে মনে রাখবে, আমার ভক্ত হবে, আমাকে প্রণাম করবে, আমার উপাসনা করবে। যেহেতু তুমি আমার বন্ধু, আমার প্রতি ঈর্ষা করো না, তোমাকে আমি প্রতিজ্ঞা করে বলছি নিশ্চয়ই তুমি আমাকে লাভ করো, আমার কাছে এসে যাও ভগবত মায়। কিছু বোঝা গেল? এই চারটে জিনিস করা কি কঠিন? অনেকের ক্ষেত্রে কঠিন, কেননা সে পাপ কাজ করছে, তার মুখ দিয়ে আসে না। যেমন এখানে যদি বলি সবাইকে, কিছু মনে করেন না, সবাই বলুন hare krishna. দেখুন অধিকাংশই বলছেন, মনে হয় কিছু কিছু হয়তো বলছে, কিছু মনে করেন না, যার যেরকম।